রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন আমলনামা তিন ধরনের হবে। এক ধরনের আমলনামা যেটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। মানুষের আমল এর খাতা হবে, দপ্তর হবে তিন ধরনের, যেটার মধ্যে আমল লিপিবদ্ধ করা হয়, মানুষের ভালো মন্দ আমল, এটা তিন ধরনের হবে। যেটার মধ্যে একটা আমলনামা হবে যেটা আল্লাহ পাক ক্ষমা করবেন না, আর সেই আমলনামার মধ্যে থাকবে শিরক, যে আল্লাহ পাকের সমকক্ষ কাউকে বিশ্বাস করেছিল, আল্লাহ পাকের মতো করে কাউকে বিশ্বাস করেছিল, এই ধরনের পাপ একটা আমলনামার মধ্যে লেখা থাকবে, এটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ, আল্লাহ পাকের সাথে সমকক্ষ স্থাপনের গুনাহ, এই বিশ্বাসের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না যদি দুনিয়াতে সে তওবা করে না যায়। আর আরেকটা হলো, আরেকটা আমলনামা হবে বান্দাদের পরস্পরের হকের আমলনামা, যে আমলনামার মধ্যে পরস্পরের প্রতি যে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, হক নষ্ট করেছিল, সেই আমলনামা। আর সেই আমলনামার মধ্যে আল্লাহ পাক যখন বিচার করবেন, একে অপরের হক আল্লাহ পাক আদায় করাইয়া দিবেন। সেটা কিসের দ্বারা? নেকির দ্বারা। পাওনাদারকে নেকি দ্বারা আল্লাহ পাক বুঝাইয়া দিবেন। আর নেকি না থাকলে পাওনাদারের গুনাহ তার জুলুমকারীর আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আর তৃতীয় নম্বর আমলনামা যেটা, সেটা হলো হুকুকুল ইবাদ, আল্লাহ পাকের হক সংক্রান্ত। আর এই আমলনামার প্রতি আল্লাহ পাক কোনো ধরনের কড়াকড়ি করবেন না, কোনো ধরনের ভ্রুক্ষেপও করবেন না। আল্লাহ পাকের হক সংক্রান্ত নামাজ, রোজা, হজ ইত্যাদি, এগুলোর মধ্যে যদি কারো কমি থাকে, আল্লাহ পাক ইচ্ছা করলে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, আর যাকে ইচ্ছা করেন শাস্তি দিবেন। ক্ষমা করলেও আল্লাহ পাককে বলার কেউ নেই, আর শাস্তি দিলেও আল্লাহ পাকের পক্ষ থেকে এটা জুলুম হবে না। আল্লাহ পাকের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক শাস্তি দিয়েছেন, বলার কেউ নাই। আর যদি মাফ করে দেন, আল্লাহ পাকের হক সংক্রান্ত বিষয় আল্লাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ পাককে বলার কেউ নেই। আল্লাহ পাকের রাসূল বলেন, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, আমি আমার উপর জুলুমকে, অত্যাচারকে হারাম করে নিয়েছি, অতএব তোমরা পরস্পরের মধ্যে এবং তোমাদের পরস্পরের মধ্যেও আমি অত্যাচারকে হারাম করে দিয়েছি, সুতরাং তোমরা পরস্পরে একে অপরের উপর অত্যাচার করবে না।